হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কম্বোডিয়া শহরটা দেখতে কিরকম, আমরা যে জায়গায় থাকি ওই অঞ্চলটা দেখতে কিরকম। তো ইনশাল্লাহ এই ভিডিওতে তোমাদেরকে ঘুরে ঘুরে কিছু জায়গা দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে আমার এক ভাই আছে, তো ভাইটাকে নিয়ে আর কি আজকে আমরা কম্বোডিয়া শহরটা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কম্বোডিয়া শহরটা কিন্তু দেখতে সেম বাংলাদেশের মতনই আর কি। তো একবার আমার মনে হয় না যে এখন আমি বিদেশে আছি, সেম বাংলাদেশের মতোই আর কি অনুভূতি মনে হয় আর কি। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আর কি কম্বোডিয়া শহরটাকে।
তো এখন আমি বর্তমানে যেই জায়গা আছি সেই জায়গাটির নাম হলো সিয়ানো। আর সিয়ানোর এইদিকে যে সাগর পার, সাগর পাড়ের পাশেই আজকে মেলা বসেছে। তো এইখানে এই মেলায় মূলত মেলাটা দেখার জন্যই আমরা আসলাম সবাই ভাই ব্রাদার মিলে। তো আপনাদেরকেও চিন্তা করলাম একা কেন দেখবো, তো আপনাদের নিয়ে আর কি দেখি সিয়ানোর যেই বর্তমানে যে এখানে মেলাটা হইতেছে। তো কম্বোডিয়ার মাটিতে আসার আমার প্রায় এক মাসের কাছাকাছি, এখন এক মাস হয়নি। তো কার কতদিন হয়েছে কম্বোডিয়ায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যদি কোনো ভাই কম্বোডিয়া মাটিতে থেকে ভিডিওটা দেখে থাকেন। আর আমি দেখতে চাই আমার কোনো সাবস্ক্রাইবার কম্বোডিয়ায় আছে কিনা, যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।